ছেলের সঙ্গে এ কেমন শ্রাবন্তী, সোশ্যাল মিডিয়ায় তোলপাড়। টালিউডের জনপ্রিয় নায়িকা শ্রাবন্তী। সম্প্রতি শ্রাবন্তীর সঙ্গে তার ছেলে ঝিনুকের একটি ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। এমনকি অনলাইন দুনিয়া জুড়ে মা ছেলের এই ছবিটি নিয়ে মজার সব ট্রোল পাওয়া যাচ্ছে। অনেকেই লিখেছেন, এ কেমন মা যে তার ছেলের সঙ্গে এমন স্টাইলে ছবি তোলেন। তবে শ্রাবন্তী একেবারেই সেদিকে নজর দিচ্ছেন না। তিনি তার ছেলে ঝিনুকের খুব ভালো বন্ধু, এটি তিনি আগেও জানিয়েছিলেন। ১১ বছর বয়সী ছেলের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্কের জন্যই হয়তো এমন ছবি তুলতে তার অসুবিধা হয়নি, কিন্তু সমালোচকদের মতে ছেলের সঙ্গে এমনভাবে ছবি দেওয়া একেবারেই উচিত হয়নি শ্রাবন্তীর। গেল বছর মডেল কাম অভিনেতা কৃষ্ণ ব্রজকে বিয়ে করেছেন শ্রাবন্তী। এটি তার দ্বিতীয় বিয়ে। বর্তমানে তারা সুখী আছেন বলে জানা গেছে। নিত্য নতুন এসব তথ্য জানতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।